কয়েকদিনের সহিংসতায় চরম ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। বিক্রেতারা বলেছেন, জনমনে এখনও ভীতি ও আতঙ্ক কাজ করছে। সহিংসতায় প্রতিদিন দেশে ক্ষতি হয়েছে পাঁচ হাজার সাতশো কোটি টাকা। সেই হিসেবে পাঁচ দিনে ক্ষতির পরিমাণ আটাশ হাজার পাঁচশো কোটি টাকা। ব্যবসায়ী নেতারা জানিয়েছেন, স্বাধীনতার পর অর্থনৈতিক এমন ক্ষতি আগে আর কখনো হয়নি। শাকের আদনানের রিপোর্ট।
সারা দেশে কোটা আন্দোলনকে ঘিরে গত কয়েকদিনে এমন কোনো সেক্টর নেই যেখানে ক্ষতি হয়নি। ক্ষতি হয়েছে ব্যবসা বাণিজ্যে। রাজধানীতে বিপণী বিতান থেকে শুরু করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খুললেও ক্রেতাদের দেখা মিলছে না।
আমাদের ব্যবসার অবস্থা তেমন একটা ভালো না, কাস্টমার নাই, মানুষের মনের ভিতরে ভয় আতঙ্ক আছে না।
বেচা বিক্রি খুবই খারাপ যাইতেছে।
আগে যে সেলটা হইতো ওইটা টেন পার্সেন্টও সেল নাই এখন।
আমাদের খাইতে লইতেই কষ্ট হয়ে যেতেছে গা।
বিদ্যুৎ বিল, স্টাফ বেতন, তারপরে আপনার অন্য খরচ, ভ্যাট, এখন মালিক পুরো এই মাসে পুরাই লস।
আসলেই ব্যবসা বাণিজ্য কষ্টকর হয়ে গেছে, এখন এটা ধীরে ধীরে খুলছে। যেই একটা বিপর্যয় পড়েছে সেটা তো সহজে কাটিয়ে ওঠা সম্ভব নয়, তবে চেষ্টা হচ্ছে যে এটা কাটিয়ে উঠবে ইনশাল্লাহ।
ক্রেতারা বলছেন, প্রয়োজন না হলে তারা ঘরের বাইরে বের হচ্ছেন না।
ঘর থেকে বের হওয়ার সাহস পাই না, কিন্তু খুব জরুরি ইয়া প্রয়োজন ছিল তাই আসছি।
ব্যবসা প্রতিষ্ঠান খোলা কিন্তু কেনা বেচা কম।
ব্যবসায়ীরা বলছেন, জ্বালাও পোড়াও, ভাঙচুর ও সহিংসতায় যে পরিমাণ ক্ষতি হয়েছে তা কাটিয়ে ওঠা খুবই কঠিন।
প্রতি প্রতিষ্ঠানে মিনিমাম দশ হাজার টাকা করে আমরা বিক্রি করতাম এবং আমাদের প্রফিট হচ্ছে মিনিমাম এক হাজার টাকা। যদি মিনিমাম এক হাজার টাকাও ধরি, সেই ক্ষেত্রে আপনি আমাদের প্রতিদিন ক্ষতির পরিমাণ হচ্ছে পাঁচ হাজার সাতশো কোটি টাকা। এই যে পাঁচ হাজার সাতশো কোটি টাকা আমাদের ক্ষতি হচ্ছে, এই টাকা কিন্তু আমরা রিকভার করার কোনো সুযোগ আমাদের কাছে কিন্তু নাই।
দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিকে আবার পুরোপুরি চাঙ্গা করতে অনেকটা সময় লাগবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। Shaker Adnan, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।